প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো আমার গাছগুলোতে মালচিং পেপারে কিভাবে সার দেয়। যেহেতু এই গাছগুলো 4 জানুয়ারি রোপণ করছি, আজকে 8 দিন, সম্ভবত 1 মাস 4 দিন গাছগুলোর বয়স বীজ বপন থেকে। তো কি কি সার দিচ্ছি সেই বিষয়টা একটু শেয়ার করি। ওহিদ ভাই একটু ই করেন তো সারগুলো, হ্যাঁ দেখেন একটু। এই যে এখানে যে সারগুলো আছে, এখানে হচ্ছে ডিএপি সার আছে, তারপর হচ্ছে পটাশ আছে, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম আছে, তারপরে দিছি হচ্ছে জিপসাম দিছি, তো আর হচ্ছে কিছু ইউরিয়া দিছি। তো আমি কি করছি, যেহেতু বড় প্রজেক্ট, এই কি পরিমাণে দিচ্ছেন আর মোটামুটি এই পরিমাণ দিচ্ছি। হাত দেওয়া অথবা চামচ দিয়ে দিতে পারেন, তবে চামচটা দেওয়া ভালো বেশি, যেহেতু আমাদের কাছে চামচ নেই সেহেতু হাত দিয়ে দিয়ে দিতেছি। তো 15 দিন পর পর আপনারা যদি সার দেন তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো থাকবে এবং দীর্ঘদিন কিন্তু এই শশাগুলো কিন্তু ছিঁড়তে পারবেন। তো 2 দিন অনেক ব্যস্ত টাইম কাটাইছি আমরা, কিন্তু 2 দিনে এই জাংলা কমপ্লিট করে ফেলছি এই পুরো প্রজেক্টের। তো জাংলার বিষয়ে দেখাবো কিভাবে করছি এই জাংলাটা, তো যাতে খুব কম কস্টিং পড়ে সেই বিষয়ে। তো এখন কিন্তু আমরা গাছে একটা পিজিআর দিতেই পারি, কারণ হচ্ছে পিজিআর দেওয়ার পর গাছে চারোদিকে খাবার গ্রহণের ক্ষমতা কিন্তু বেড়ে যায়। যেহেতু খাবার গ্রহণের ক্ষমতা বেড়ে যায়, সেহেতু এই সারটা থাকলে প্রপারলি খেতে পারবে গাছগুলো। আর হচ্ছে বেডে যদি খাবার না থাকে, আমরা কী করি, ঘন ঘন পিজিআর মারি। তো বেডে খাবার না থাকলে কিন্তু এই পিজিআর মারার কারণে কিন্তু গাছগুলো ল্যাপস হয়ে যায় এবং গাছগুলো অতি তাড়াতাড়ি মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং দীর্ঘদিন ফল কিন্তু দেয় না। তো গাছগুলো যদি দেখায় এখন অনেক সতেজ এবং স্বাভাবিক আছে মোটামুটি। তো এই জাতটা আগে শেয়ার করছিলাম, এটা হচ্ছে বীজপাতা কোম্পানির কাঞ্চন এবং কাঞ্চন প্লাস। আর ওই সাইডে আর একটা প্রজেক্ট আছে এরকম, তো এটার মতোই বড় ওই প্রজেক্টটা। ওখানে হচ্ছে গ্রিন বিউটি চাষ করছি বীজপাতা কোম্পানির। তো এইভাবে দিয়ে দিচ্ছি এই সারগুলো। সারগুলো কিন্তু আপনারা নালায় ছিটিয়েও দিতে পারেন, কিন্তু নালা থেকে অনেক সময় আগাছা থাকে, এজন্য কিন্তু ওরা শিকড়গুলো যথেষ্ট বড় না হলে কিন্তু খেতে পারে না। তবে সব থেকে নিয়ম হচ্ছে এই যে এরকম করে মালচিংয়ের ভিতর দিয়ে দেবেন, বেডে এরকম হাতে দিয়ে দিতে পারেন, চামচ দিয়ে দিয়ে দিতে পারেন। না হলে ওহিদ ভাই আপনি একটা দেখান তো এই ভিতর থেকে কিভাবে দেন, ভিতর থেকে। হ্যাঁ, এই যে এখান থেকে কিন্তু আপনি চামচ দিয়ে দিতে পারেন, বা ওই যে হাত ঢোকায় বা ওখান থেকে একটু ছুঁড়ে মেরেও দিতে পারেন দূরে। কোনোভাবে কিন্তু এই গাছের গোড়ায় দিবে না। গাছের গোড়ায় দিলে কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে, কারণ গাছের গোড়ায় দিলে কিন্তু গাছগুলো খেতে পারে না। গাছগুলো হচ্ছে ছোট ছোট মূল রুম বের হয়, ছোট ছোট যে চিকন চিকন শিকড় আছে সেই শিকড়গুলো কিন্তু আসলে এই সারগুলো টেনে নেবে। তো আজকে হচ্ছে 8 তারিখ, আজকে দিচ্ছি, এরপর আবার 15 দিন পরে কিন্তু আমরা অবশ্যই রাসায়নিক সার দেব। তো রাসায়নিক সার দিলে কি হবে যে আপনার গাছটা সবসময় বৃদ্ধি থাকবে, গাছ যত বাড়তে থাকবে এবং গাছটা থেমে গেলে কিন্তু আর ফুল ফল দিবে না আপনার গাছগুলোতে। তো আমি যেটা করছি, যে মিশ্রণটা করছি সারে, সেটা হচ্ছে আপনার সেই মিশ্রণটা হচ্ছে ডিএপি নিচ্ছি 50 কেজি, পটাশ নিচ্ছি 30 কেজি, আর 10 কেজি হচ্ছে নিচ্ছি ইউরিয়া সার, এবং 10 কেজি জিপসাম, 4 কিলো হচ্ছে ম্যাগনেসিয়াম, আর হচ্ছে 2 কিলো সালফার। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে বোরন এটা মিশাতে পারতেন, তো বোরন মেশানো উচিত ছিল, তো বোরন মিশালেই ভালো হয়। আমি তারপরে পাতায় একটা বোরন স্প্রে করে দেবো, কারণ বোরন হচ্ছে খুব অল্প পরিমাণ লাগে, কিন্তু আমি যে সময় জমি বেড করছি তখনও কিন্তু বোরন দেওয়া ছিল, তো এই জন্য বোরনটা এবার মিস করছি। পরে যে রাসায়নিক সার যাবে 15 দিন পর, সেটাই কিন্তু অবশ্যই বোরন দেব। এবং গাছ কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, গাছ কিন্তু কখনোই, গাছগুলো কিন্তু, তো আমরা যে বেডে আসলে সার দেই, এই গাছগুলো কিন্তু যে কোনো গাছই এ কিন্তু পুরোপুরি 100% এই সারগুলো কিন্তু শিকড়ের মাধ্যমে টানতে পারে না। তো সেজন্য কি করতে হয়, আমাদের অবশ্যই পাতায় কিছু কিছু সার দিতে হয়, যেমন জিঙ্ক আছে, তারপর হচ্ছে আমরা যেটা পাতায় যেসব সার দেই, জিঙ্ক দেই, বোরন দেই, তারপরে একটা আছে সালফেট অফ পটাশ, যেটা কুইক পটাশ অথবা কি একটা এরকম পটাশ নামে পাওয়া যায়, কিন্তু উপাদানটা হচ্ছে সালফেট অফ বসা। মাঝে মধ্যে এনপিকে দেই, মাঝে মধ্যে পিজিআর তো আছেই। তো আপনাকে এই চাষাবাদ করতে গেলে খরচের কথা ভাবলে হবে না, কারণ হচ্ছে আপনি যদি গাছকে অল্প পরিমাণ খাবার একটু একটা শিডিউল কম দেন, তাহলে কিন্তু গাছ আপনি থেমে যাবে, আপনি কিন্তু অনেক অনেক মন ফলন কিন্তু কমে যাবে।
তো এই গাছটা কিন্তু বেডে সার ছিল, অলরেডি কিন্তু অনেকটা খেয়ে নিয়েছে এই গাছগুলো, এবং এখন কিন্তু গ্রোথ কিন্তু মোটামুটি স্বাভাবিক আছে। এই সারগুলো না দিলে কিন্তু এই গ্রোথ কিন্তু থাকতো না। এবং এখন আমি একটা পিজিআর দিব। এর আগে ফুলোরা দিচ্ছিলাম যাতে ফুল ফলের সংখ্যা বৃদ্ধি পায়, গাছের শক্তি বৃদ্ধি পায়। কিন্তু আর 3-4 দিন বা 5 দিন পরে কিন্তু অবশ্যই আমি লিটোসেন অথবা পোটোজিম অথবা কমপ্লেক্সাল এই তিনটার একটা দেব। তো লিটোসেল দিতে পারি, না হয় আপনারা ইচ্ছা করলে মিরাকুলান দিতে পারেন। মিরাকুলানে যেটা থাকে সেটা হচ্ছে ট্রায়াকোন্টানাল। তো মিরাকুলান হচ্ছে কফসকেয়ার মনে হয় মার্কেটিং করে। তো আপনারা যেটা পান ট্রায়াকোন্টানাল, ট্রায়াকোন্টানল দিলে কিন্তু গাছের এরকম সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায়। যখন সালোক সংশ্লেষণ বৃদ্ধি পাবে তখন গাছের কিন্তু গ্রোথ বাড়বে, শিকড় কিন্তু বৃদ্ধি পাবে অবশ্যই, এবং গাছ কিন্তু আর থেমে থাকবে না। তো এরপরের স্প্রেটা আমার আর কি লিটোসেন দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। তবে আমি যে ব্যাপারটা নিশ্চিত করব অবশ্যই কিন্তু এই পিজিআর এর ক্ষেত্রে কিন্তু আপনারা গাছে যাতে বেডে খাবার থাকে সেই বিষয়টা নিশ্চিত করবেন, বারবার বলতেছে। তাছাড়া কিন্তু গাছ বেশি দিন টিকবে না এরকম। তো এই গাছগুলো কিন্তু এদিকে পড়ে আছে, এটা এভাবে ধরাই দিতে হবে জানলার সাথে। তো এভাবে তো প্রত্যেকটা গাছের মোটামুটি ভালো। আপনি যদি শুরু থেকে ভালো স্প্রে নেন এবং বেডে যদি পর্যাপ্ত জৈব সার এবং রাসায়নিক সার থাকে, এই অসুখ বিসুখে কিন্তু গাছগুলোকে কাবু করতে পারবে না। এই যদিও অসুখ বিসুখ আসে, যে পোকামাকড়গুলো আসে, এদেরকে কিন্তু অবশ্যই এদের যে গ্রোথ, এই গ্রোথের কারণে কিন্তু অতিক্রম করবে।